হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের যে দর্শন সহায়িকা কাম সাজেশান বুক। তো তোমাদের এই যে বইটি, এটি হচ্ছে ক্লাস 11-এর নিউ সেমিস্টার নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 1-এর বই। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, আর আমি এক্ষুনি তোমাদেরকে বইটার ব্যাক লুকটাও দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এটি হচ্ছে বইটির ব্যাক লুক। ওকে, তো এবার আমরা আস্তে আস্তে করে এর ভিতরে কী কী কন্টেন্ট রয়েছে, এর মুদ্রিত মূল্য কত, সমস্ত বিষয়ে জেনে নিচ্ছি। তো সবার প্রথমে দেখে নিচ্ছি বইটির লেখক হচ্ছেন সুমন রায় স্যার এবং সেই সঙ্গে সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক। ওকে, তো মৌলিক লাইব্রেরি কলকাতা থেকে তুমি বইটি সংগ্রহ করতে পারো ডিরেক্ট। এরপর আমরা চলে আসতেছি এখানে সূচিপত্র পাঠটাতে। আমরা সূচিপত্র পাঠটা দেখব এবং তার আগে এর যে মুদ্রিত মূল্য সেটা নিচের দিকে রয়েছে, তোমরা দেখে নাও, মুদ্রিত মূল্য রয়েছে 150 টাকা। তো সম্রাট এক্সক্লুসিভ সিরিজের যতগুলো বই এখনও পর্যন্ত আমার হাতে এসেছে কলা বিভাগের, সবেরই মুদ্রিত মূল্য 150 টাকা করা হয়েছে। এর উপর তুমি বিশেষ ছাড় পাবে। সূচিপত্রটা দেখে নাও, ইউনিট 1-এ 9টি অধ্যায় রয়েছে, ইউনিট 2-তে আরও 2টি অধ্যায় রয়েছে, সেই সঙ্গে পরীক্ষা প্রশ্নপত্র মানে model question paper set 1 set 2 দুটো পেয়ে যাবে এবং OMR শিটও পেয়ে যাবে বইটার শেষে। ওকে, তো আমরা কিভাবে অধ্যায়গুলো সাজানো হয়েছে আমরা একটু এক নজরে দেখে নেব। তো প্রথম যে অধ্যায় ছিল ইউনিট 1-এর দর্শন শব্দের অর্থ, সেই অধ্যায়টা আমরা একটু দেখে নিচ্ছি। তো সবার প্রথমে ইউনিট 1-এর প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, সবার প্রথমে রয়েছে দর্শন শব্দের অর্থ, সে বিষয়ে লেখা রয়েছে। তারপর হচ্ছে ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য, সে বিষয়ে লেখা রয়েছে। তারপর বেদকে কেন্দ্র করে বিভিন্ন লেখা রয়েছে। ওকে, তারপর এই পাশে যদি চলে আসি, ভারতীয় দর্শনের মূল উৎস কী, তারপর হচ্ছে ভারতীয় দর্শন কি হিন্দু দর্শন, এরকম করে কয়েকটা জিনিস কিন্তু অধ্যায়ের শুরুতেই আলোচনা করা রয়েছে। তারপর যেরকম তোমাদের ফার্স্ট সেমিস্টারের দৃষ্টিভঙ্গি অর্থাৎ MCQ, শূন্যস্থান পূরণমূলক বা বিভিন্ন টাইপের যে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, এরকম দৃষ্টিভঙ্গিতে প্রশ্নগুলো সেট আপ করা হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, MCQ প্রশ্ন বিভিন্ন মিক্সড করে দেওয়া আছে, শূন্যস্থান পূরণমূলক MCQ সমস্ত প্রশ্ন সাথে উত্তরও পেয়ে যাচ্ছ, সাথে উত্তর। ওকে, প্রশ্ন সাথে উত্তর, সহায়িকা প্লাস সাজেশান দুটো বইয়েরই কিন্তু কাজ করবে এই বইটি। তো এখানে কিন্তু প্রথম যে অধ্যায় সেটা শেষ হয়ে যাচ্ছে। দ্বিতীয় অধ্যায়টা লক্ষ্য করো, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ। তো এখানে প্রথমে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ করা হয়েছে, দেখো সে বিষয়ে কিছু কথা লেখা আছে। তারপর প্রথম ছক, ছকের সাহায্যে দেখানো হয়েছে, যেটা নিশ্চয়ই তোমাদের খুব সুবিধা হবে ছকের সাহায্যে মনে রাখতে। তো আবার এখানে আছে দ্বিতীয় ছক, দ্বিতীয় ছকের সাহায্যে দেখানো হয়েছে। আবার তৃতীয় ছক, তৃতীয় ছকের সাহায্যে দেখানো হয়েছে। এবার রয়েছে প্রশ্ন উত্তর।
বিভিন্ন ধরনের প্রশ্ন, এমসিকিউ বলো বা শূন্যস্থান পূরণমূলক বলো বা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও বলো, সমস্ত ধরনের প্রশ্ন উত্তর বইটাতে কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, তো তুমি ভালো করে দেখে নাও, হাতে পেলে আরও ভালো করে দেখে নেবে, তারপর তুমি কিনতে পারো। তো চলো, এরকমভাবেই কিন্তু দ্বিতীয় অধ্যায়টাও রেডি করা আছে। সাজেশান প্লাস সহায়িকা দুটো বইয়েরই কাজ করবে বইটা। আবার 3 নম্বর অধ্যায়টাতে আমরা যদি যাই, একই জিনিস, প্রথমে কনসেপ্টটা রয়েছে তৃতীয় অধ্যায়ের, সংক্ষেপে বিভিন্ন জিনিস, প্রমা কি, প্রমেয়, প্রমাতা, প্রমাণ, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, ঠিক আছে, দারুণ, অর্থাপত্তি, অনুপলব্ধি, সমস্ত বিষয়গুলো আলোচনা করা রয়েছে। তারপর এখানে খুব একটা সুন্দর চার্ট দেখা যাচ্ছে, দর্শন সম্প্রদায়ের নাম, স্বীকৃত প্রমাণের সংখ্যা, প্রমাণের নাম, দারুণ সুন্দর চার্টের সাহায্যে কিন্তু একত্রিত করে দিয়েছে এই জিনিসগুলো, যেগুলো পড়তে অবশ্যই সুবিধে হবে। এবার তো প্রশ্ন উত্তর যেরকমভাবে সাজানো থাকে প্রত্যেকটা অধ্যায়ে সেভাবেই সাজানো আছে, নতুন করে বলার কিছু নেই, তোমরা দেখে নাও একটু, জাস্ট আমি লৌটিয়ে দিচ্ছি। ওকে, এরপরে আবার একটি অধ্যায় সেই একইভাবে প্রথমে কনসেপ্ট রয়েছে, কনসেপ্টের পরে তোমার রয়েছে এই যে প্রশ্ন উত্তর, এপাশেও কনসেপ্ট রয়েছে, কনসেপ্টের পরে কি রয়েছে প্রশ্ন উত্তরগুলো কিন্তু সাজানো রয়েছে বইটাতে, যে আমি জাস্ট দেখিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তুমি যদি লক্ষ্য করো এই একইভাবে কিন্তু করা আছে, কনসেপ্ট প্লাস কনসেপ্টের পরেই কিন্তু প্রশ্ন উত্তর, কনসেপ্টের পরেই কিন্তু প্রশ্ন উত্তর। সহায়িকা কাম সাজেশন বুক হিসেবে খুব ভালো হবে এই বইটা, স্বল্প একটা মূল্যের মধ্যে তুমি কিন্তু এই বইটা পারচেস করতে পারবে। তো সম্রাট এক্সক্লুসিভ সিরিজের আরও অন্যান্য বইয়ের রিভিউ আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করেছি, তো তোমরা সেই জিনিসগুলো দেখে নিতে পারো। তো এখানে আছে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। তো এ বিষয়ে প্রথমে কনসেপ্ট রয়েছে, এখানে যে পার্থক্যটা দেখানো রয়েছে, ওকে, পার্থক্যটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। তারপর আমরা চলে আসতেছি প্রশ্ন উত্তরে। তো আমরা ইতিমধ্যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস 11-এর নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 1-এর জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বইগুলির রিভিউ কিন্তু প্রোভাইড করে দিয়েছি। যারা এখনও দেখোনি বা যারা এখনও দেখেননি, যারা অভিভাবক রয়েছেন বা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মহাশয়রা রয়েছেন, মহাশয় মহাশয়ারা রয়েছেন, তারা কিন্তু দেখতে পারেন, আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এভাবেই সাজানো রয়েছে, আর দেখানোর কিছু নেই। প্রত্যেকটা চ্যাপ্টার একটু তোমরা হাতে পেলে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবে। তো এই যে ব্যাপ্তির স্বরূপটা একটু দেখে নিচ্ছি, ব্যাপ্তির স্বরূপ এইটা, এই যে ব্যাপ্তির প্রকারভেদ, ঠিক আছে। তো ব্যাপ্তিগ্রহ বা ব্যাপ্তি নির্ণয়ের উপায়, সব জিনিসগুলো কিন্তু প্রথমে আলোচনা রয়েছে একটা সংক্ষেপে, তারপর কিন্তু প্রশ্ন উত্তরের কালেকশান তুমি পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই নিঃসন্দেহে বইটি ভালোই হবে তুমি যদি কিনো। এবার তোমাদের যিনি শিক্ষক রয়েছেন দর্শনের, তার সঙ্গেও বইটি কেনার পূর্বে তোমরা আলোচনা করতে পারো বা ওনাকে দেখাতে পারো, উনি কি বলেন তারপর তোমরা পারচেস করতে পারো। আমি দেখাচ্ছি বলে বা আমি বলছি বলেই যে কিনতে হবে এমনটা নয়, তোমাদের যদি ভালো লাগে তবে কিনবে। এবং সেই সঙ্গে তোমরা যারা শিক্ষার্থী বা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়েরা যদি দেখে, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ, বইটি কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর তোমরা যারা শিক্ষার্থী বন্ধুরা দেখছো, তোমরাও তোমাদের মতামত, তোমাদের বইটি কেমন লাগলো, রিভিউটি, আর কোন বইয়ের রিভিউ প্রয়োজন, সমস্ত কিছু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। সেই কমেন্টের ওপর আমরা অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। এবার মডেল প্রশ্নপত্র দুটো সেট রয়েছে, দুটো সেটে 40টি করে প্রশ্ন রয়েছে, কারণ তোমাদের 40 নাম্বারের ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে। তো 40টি করে প্রশ্ন দুটো সেট রয়েছে এবং সবশেষে রয়েছে বইটিতে OMR sheet তুমি পেয়ে যাবে। তো এটাই ছিল বইটি সম্পূর্ণ রিভিউ। আশা করি আজকের ভিডিও ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে ভুলো না। দেখাবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।